ট্রাফিক গার্ডের ভাগ্য খুলে গেল, এক কোটি টাকা লটারিতে জয়। স্বপ্ন সত্যি হলো এক ট্রাফিক গার্ডের। দীর্ঘদিনের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার পর অবশেষে ভাগ্যের চাকা ঘুরে গেল তার। খড়িবাড়ি থানার একজন ট্রাফিক গার্ড বিজয় রায় এক কোটি টাকা লটারিতে জিতেছেন। এই অবিশ্বাস্য জয়ে তার পরিবারে এখন আনন্দের বন্যা। সোমবার সন্ধ্যা ছটায় কেনা একটি লটারির টিকিটই বিজয়ের বিজয় রায়ের জীবন বদলে দিয়েছে। টিকিট কেনার সময় তিনি নিজেও ভাবতে পারেননি যে এমন অভাবনীয় কিছু ঘটতে চলেছে তার সাথে। লটারির ফল প্রকাশের পর যখন তিনি জানতে পারলেন যে তিনিই বিজয়ী, তখন বিশ্বাস করতে বেশ কিছুক্ষণ সময় লেগেছিল। বিজয় রায় জানান, আমি প্রথমে ভেবেছিলাম ভুল দেখছি, বারবার মিলিয়ে দেখলাম, তারপরেও বিশ্বাস হচ্ছিল না। অবশেষে যখন নিশ্চিত হলাম, তিনি আরও বলেন, এই টাকা দিয়ে তিনি প্রথমে পরিবারের জন্য একটি ভালো বাড়ি তৈরি করবেন এবং সন্তানদের পড়াশোনার জন্য খরচ মেটাবেন। বাকি টাকা ভবিষ্যতের জন্য সঞ্চয় করবেন। তার স্ত্রী জানান, এই সাফল্যে উচ্ছ্বসিত। হঠাৎ শুনে বিশ্বাস করতে পারেননি। রাস্তায় যানজট নিয়ন্ত্রণ এবং আইন শৃঙ্খলা বজায় রাখার মতো কঠিন দায়িত্ব পালন করতে হয় ট্রাফিক গার্ডদের। এই জয়ের ঘটনা তাদের কঠোর পরিশ্রমের এক অন্যরকম স্বীকৃতি এনে দিয়েছে। Bureau report, Kharibari Times.
হ্যাঁ, লটারিটা পায়ে খুবই খুশি পেলাম। আমার কিছু লোনও আছে, লোন লোনটা শোধে যাবে। ঘর নেই, ঘরটা বানায় নিব। বাস।
বাড়িতে কতজন মেম্বার আছে?
বাড়িতে দুইটা ছেলে বাস, আর আমার বউ আর আমি, চারজন।
কি মনে হচ্ছে এই টাকাটা বাড়ি কি কি কাজে লাগাবেন?
বাড়িতে এক তো জায়গা কিনবো, ঘর বানাবো, এক লোন আছে ব্যাংকে, লোনটা শোধাই দিব।
কয়টা লটারি ছিল এটা?
এটা পঞ্চাশ সিরিজ, ছয়টার লটারি। হ্যাঁ,
কোথায় কাজ করেন, কোথায়?
খড়িবাড়ি ট্রাফিকে।
আপনার নাম?
বিজয় রায়।
পেয়ে তো খুব খুশি হয়েছি, খুব কষ্ট করছি আগে, এখন তো পাইলাম, ভালো হইলো, বাচ্চাদের এখন ভবিষ্যৎ হবে।
কি মনে হয় এই টাকাটা দিয়ে কি কি করবেন?
এখনো তো ভাবি নেই, এক হঠাৎ করে পাওয়া, দেখি ভাবি চিন্তা করি কি করব।
সবই কি মাঝে মাঝে লটারি কাটতো না আজকে?
না, ও কাটতো, ও লটারি কাটতো মাঝে মাঝে কাটতো।
যখন শুনলেন কি মনে হলো?
আমি যখন শুনলাম তো বিশ্বাস করতে পারিনি, তারপরে আবার যখন বললো তখন তো খুশি হইলাম, অনেক খুশি, অনেক খুশি হয়েছি।
কি নাম বৌদি?
আমার রেশমা রায়।
বাড়ি?